রেডি রেডি,
বিশ হাজার টাকা মাচায় বিশাল বড় হিট হয়েছে, বিশাল বড়।
আমি আবার ঘুরাই দিব, কল করুন তখন গাই।
রাজেন্দ্রপুরের খোকন ভাইয়ের পুকুরে একশো পাঁচতম খেলা।
Ready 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 ready
wow,
ready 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 ready.
বিশাল মাছ। আই ভাই, আস্তে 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 ভাই, আস্তে।
হ্যাঁ দেখেন দেখেন
হ্যাঁ, গজব হয়ে গেছিল,
ক্যাশ মারে আত্মাটা উড়াই দিছিলি ভাই। ডানে ডানে শিফটটা তোলেন, ডানে শিফটটা তোলেন, শিফটটা তোলেন।
সাবধানে, মাছটা একদম একটা ড্রাইভ দিয়েছে।
গজব হয়ে গেছিল প্রায়।
বাপ, শক্তিশালী মাছ, সাবধানে ভাই।
হ্যালো, হ্যাঁ,
দেখা যাক মাছটা ওখানে যায় কিনা।
ও তাইলে খারিজ করে ফেলো,
এক চান্সে দেবে, এক চান্সে রাউন্ডটা রাউন্ডটা ঘুরাই।
তাইলে তার নামে থানা যায় মামলা করে দাও। আচ্ছা তাইলে অনেক তার টাকা টুকা লও, লইয়া আরেক জায়গায় যায় খারিজ করে ফেলাও। আচ্ছা।
ও কি মাছ? বিশাল সাইজ।
বিশাল সাইজের উইকেট হিট হয়েছে।
রেডি ভাই,
শিকারী চেষ্টা করছেন নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, অনেক চেষ্টা করছেন নিয়ন্ত্রণে নেওয়ার জন্য।
একবার এবার একবার এবার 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 রেডি, খারাপ রেডি। এক চান্স, এক চান্স, এক চান্স।
ও শাবাশ, মাছটা
যে দৌড় দিছাল
রনি ভাই
হিট হয়ে গেল।
মানে রনি ভাই ডাইরেক্ট উপরে।
খুব সুন্দরভাবে যে কোচাটা দিছিলেন কুচুম করে
বন্ধুরা, চমৎকার সাইজের।
আনুমানিক কয় কেজি হবো ভাই?
আগে আগে আতলেও কইতে হবে, এমনি করে লাভ নাই।
Ten plus. Ten plus. Roni ভাই পরেন, উপরে পরেন। উপরে উপরে।
আমাদের রনি ভাই, ভাই আপনার নামটা?
আমরা গোপাল।
আমাদের গোপাল ভাই হিট করেছিলেন আর খেলেছেন, আর রনি ভাই হচ্ছে নেট করেছেন।
মাছ হিট করছে কি আপনি? উপরে এসে পড়েন, আসেন আপনি আসেন।
এখন আমরা দেখি মাছটা গোপাল ভাই আর রনি ভাই দুইজনের।
পাইব না তো।
আপনি এদিকে ফিরেন ভাই, ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ
রনি ভাই এমনি এমনি থাকেন।
ভাই মাছটা কত কেজি হবে?
এক আরেকটু এদিকে আনেন, এদিকে আনেন।
এই মাছটা কিছুক্ষণ আগে হিট করা হয়েছে।
ভাই ক কেজি হবে মাছটা?
পনেরো কেজি।
পনেরো কেজি ওজনের বিশাল বিগের হিট হয়েছে খোকন ভাইয়ের পুকুরে, রাজেন্দ্রপুরের
আরেকটু ওদিকে খারাপ, ওদিকে কোন
রনি ভাই তাকান, রনি ভাই।
ভাই পনেরো কেজি হবে বলতেছে সবাই, জানি না কত কেজি হয়।
খোকন ভাইয়ের পুকুর।
Big size.
তেরো চোদ্দ কেজি হবে আর কি সর্বমোট।